তাহলে কি কোথাও গিয়ে সিকান্দারের থেকে ফার ফার বেটার প্রজেক্ট হচ্ছে আমাদের মেগাস্টার SHAKIB KHAN এর বরবাদ? তো হ্যালো গাইস, আমি দীপম্যান, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়কে নিয়ে কিন্তু ডিসকাস করতে এসেছি এবং এটা অবশ্যই কিন্তু কোনো রকম কাউকে ছোট না করেই কিন্তু আমি এই ভিডিওটাকে কোথাও গিয়ে তৈরি করছি। বিষয়টা হচ্ছে সিকান্দার যেদিনকার মুক্তি পায় সেদিনকার তার ঠিক ওই ভোর রাতেই কিন্তু সিকান্দার দুবাইতে সম্ভবত একটা স্ক্রিনিং হয়েছিল এবং সেখান থেকে কিন্তু পুরোপুরি হল মানে এইচডি কোয়ালিটি কিন্তু লিক হয়ে যায়। তো সেখান থেকে অনেকে কিন্তু মোটামুটি সেই লিকড ছবি অনেকে দেখে ফেলেছে বা অন্য উপায়ে যারা ছবি দেখে, এবং আমাকে নিশ্চয়ই বলে দিতে হবে না যে কী কী উপায়, তো সেই সমস্ত উপায়ে কিন্তু সিকান্দার অনেকে কিন্তু দেখেছে এবং যারা সিকান্দার ওপার বাংলা থেকে দেখেছে, দেখে আমাদের দি মেগাস্টারের বরবাদ সিনেমা হলে দেখেছে, তাদের মধ্যে একটা বক্তব্য বা একটা স্টেটমেন্ট আমরা এটা শুনতে পাচ্ছি বা অনেকে কমেন্টস করছে যে ইন টার্মস অফ কন্টেন্ট, গল্প, বেসিক্যালি আমি তো সিকান্দার দেখেছি হলে গিয়ে এবং এই এই সমস্ত ছবি সিনেমা হলে বড় পর্দায় দেখার একটা আলাদাই কিন্তু একটা মজা আছে বস। তো এই সমস্ত ছবি হলে গিয়ে দেখতেই হবে, নাহলে এই ছোটো পর্দায় ফোনে দেখা সম্ভবই নয়, মানে সম্ভব নয় ইন the sense ভাল লাগবে না আর কি। তো সেই ছবিটার দেখার পর অনেকের স্টেটমেন্ট এইটা যে কন্টেন্টের দিক থেকে সিকান্দারের থেকে ফার ফার বেটার প্রজেক্ট কিন্তু হচ্ছে কোথাও গিয়ে SHAKIB KHAN এর বরবাদ। তো দুজনেই তাদের এলাকার বিগেস্ট মেগাস্টার, আমাদের বলিউডের মেগাস্টার সালমান খান এবং শুধুমাত্র বলিউড কেন বলছি, গোটা ইন্ডিয়ার সালমান খান, শাহরুখ খান, এরা হচ্ছে মেগাস্টার। তেমনিভাবে বাংলাদেশের মেগাস্টার হচ্ছে শাকিব খান এবং দুজনে দুজনের জায়গায় কিন্তু প্রচণ্ড কিন্তু ইফোর্ট দিয়ে কিন্তু কাজ করে এবং অনেক স্ট্রাগল করে, অনেক কষ্ট করে কিন্তু আজকের এই জায়গাতে পৌঁছেছে। আমি কারোর সঙ্গে কম্প্যারিজন কিন্তু করছি না, বাট সিকান্দার আরও ভালো ছবি হতে পারতো এবং একটুখানি হয়তো আউটডেটেড কন্টেন্ট হয়ে গেছে বলে কিন্তু অনেকে এটাকে নিয়ে স্টেটমেন্ট রাখছে, বক্তব্য রাখছে এবং অনেকের ভালো লেগেছে, অনেকের ভালো লাগেনি। আমার যেমন ঠিকঠাক লেগেছে, বাট আরও ভালো ছবি আমরা কিন্তু আশা করছিলাম। বাট অনেকের স্টেটমেন্ট এইটা, বরবাদ তো আমি এখন অবধি দেখিনি, বরবাদ বলতে পারবো না, বাট যা রিভিউজ আমরা পাচ্ছি বরবাদকে নিয়ে, তাদের বক্তব্য হচ্ছে এইটা যে সিকান্দারের থেকে ফার ফার বেটার প্রজেক্ট কিন্তু কোথাও গিয়ে হচ্ছে SHAKIB KHAN এর বরবাদ।
তো যতক্ষণ না অবধি এটাকে <clears throat> আমি বরবাদ দেখবো, আমি তো অলরেডি সিকান্দার দেখে ফেলেছি, বরবাদ না দেখলে আমি এই স্টেটমেন্টটার যৌক্তিকতা কিন্তু আমি বা অ্যাকসেপ্ট করতে পারবো না। বাট এটা মনে হয় যে হলেও হতে পারে, হলে তো আমি খুশিই হব যে একটা বাংলা ছবি এই এত ভালো একটা কন্টেন্ট ডেলিভার করেছে কোথাও গিয়ে। তো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। যারা সিকান্দার এবং বরবাদ দুটোই দেখেছো তারাই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে দেখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।